মাত্র 100 টাকা দিয়ে যদি আপনি পিৎজা খেতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে 100 টাকায় কোথায় গেলে আপনারা পিৎজা পাবেন, এই পিৎজার স্বাদ কেমন, সব কিছু A to Z জানতে পারবেন এই ভিডিও থেকে। এখানে দেখতেই পাচ্ছেন একসঙ্গে অনেকগুলো পিৎজাকে কিন্তু মেশিনের ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে তৈরি করার জন্য। আবার যখন হয়ে যাচ্ছে তখন আবার সেটাকে বের করে কাস্টমারদের সামনে পরিবেশন করা হচ্ছে। তো চলেন এখানকার পিৎজাগুলো খেতে কেমন লাগে সে বিষয়টা জানবো, আর পাশাপাশি জানবো এই পিৎজা কিভাবে তৈরি করা হয় আর এখানে কি কি উপকরণ দেয়া হয়। এই হচ্ছে পিৎজা তৈরি করার উপকরণ। এখানে দেখতেই পাচ্ছেন একসঙ্গে 4 থেকে 5টা পিৎজা তৈরি করা হচ্ছে। আর এইখানে পিৎজা তৈরি করার যে উপকরণগুলো সেগুলোও কিন্তু সামনে রাখা আছে। এই দোকানের মালিক নাকি অনেক দিন ধরে ইতালিতে ছিলেন, ওইখান থেকেই নাকি এটা শিখে এসেছেন। তো চলেন তার মুখে শুনি।
আচ্ছা ভাই, এখানকার কি ওনার আপনি?
জি ভাই, আমি ওনার।
আচ্ছা, আপনি বললেন যে আপনি ইতালিতে ছিলেন এবং ইতালিতে যে ধরনের পিৎজাগুলো তৈরি হয় সেই ধরনের পিৎজা আপনি তৈরি করার চেষ্টা করতেছেন। রংপুরে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি ইতালিতে কত বছর ছিলেন?
আমি 12 বছর ছিলাম। আমার পুরো ফ্যামিলি ইতালিতে থাকে, বাবা মা, আমার ভাই আছে, চাচা চাচি সবাই আমার ইতালিতে থাকে।
আচ্ছা,
আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে
আপনার নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেটা কি ইতালিতে?
ইতালিতে, আমার বড় ভাই চালাচ্ছে।
আর এখানে কতদিন ধরে আপনি রংপুর জেলা স্কুলের সামনে আছেন?
এখানে আছি, ওই পাশে ছিলাম পিৎজা হলিকে, ওইখানে 8 মাস পরে নাম চেঞ্জ করে এখন পিৎজা প্যারাডাইস আছে, এখানে আছি প্রায় 2 মাসের মতো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। যেহেতু আপনি ইতালি থেকে চেষ্টা করতেছেন, দেখা যাক আমরা দেখি কেমন লাগে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
অনেকেই হয়তো বা এই জায়গাটার লোকেশন জানার জন্য আগ্রহ নিয়ে ভিডিওটা দেখছেন, তো চলেন লোকেশনটা জেনে আসি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর জেলা স্কুলের সামনে। আমার হাতের বাম পাশে রংপুর জেলা স্কুল, ডান পাশে অনেকগুলো আপনার স্ট্রিট ভ্যান আছে, এখানে আপনার বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আজকে আমি আসছি পিৎজা প্যারাডাইসে। এখানে বিভিন্ন ধরনের পিৎজা পাওয়া যায়, মাত্র 99 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের পিৎজা এখানে আপনি পাবেন। তো চলেন কি কি পিৎজা পাওয়া যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলেন দেখা যাক।
এখানে আপনাকে পে ফার্স্ট করতে হবে। এখানে যদিও দেখছেন যে 99 টাকা থেকে পিৎজা শুরু, এটা 99 না, এটা 100 টাকা নেয়, আর 199-এরগুলো 200 টাকা করে নেয়। আমি এখানে 6 ইঞ্চি দুইটা পিৎজা অর্ডার করব, একটা হচ্ছে 100 টাকায় আর একটা 200 টাকায়। এই যে পিৎজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 টাকা মূল্য, মানে ওখানে 99 টাকা দেয়া আছে। এটা হচ্ছে মার্ঘেরিটা পিৎজা। 100 টাকার এই মার্ঘেরিটা পিৎজাতে এক্সট্রা কোনো কিছু দেয়া নেই। এখানে আপনার টমেটো সস আর চিজ দেয়া ছিল, তো চিজের পরিমাণ কম ছিল, কিন্তু আপনার টমেটো সসটা এমনভাবে দেয়া হয়েছে যে কারণে এটা খেতে ভালো লাগতেছিল, আর এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগতেছিল মুখের মধ্যে, আর এটা গরম গরম খেতে কিন্তু ভালো লাগতেছিল। সত্যি কথা বলতে 100 টাকার এই আইটেমটা নাস্তা হিসেবে ট্রাই করা যেতে পারে, তবে এটা অতি আশা নিয়ে খাবেন না, কারণ এটা ওই অতি আশা নিয়ে খাওয়ার মতো পিৎজা না, ঠিক আছে? 100 টাকায় আপনার বেকারিতে যে পিৎজা টিজাগুলো পাওয়া যায় না, ওর থেকে বেটার আছে। আর এইটা হচ্ছে আপনার চিজ ব্লাস্ট। এই চিজ ব্লাস্ট পিৎজাটা খেতে কেমন চলেন ট্রাই করি। এখানে আপনার মাশরুম দেয়া আছে, ব্ল্যাক অলিভ দেয়া আছে, আর সঙ্গে আগের পিৎজাটায় যা যা দেয়া ছিল, যেমন টমেটো সস দেয়া ছিল, চিজ দেয়া ছিল, সব কিছু দেয়া আছে। এই পিৎজাটায় আগের তুলনায় চিজের পরিমাণ একটু বেশি ছিল, তবে দুটা পিৎজাই আমার কাছে খেতে একই রকম লাগছে। এখানে শুধুমাত্র চিকেন ছিল, ব্ল্যাক অলিভ ছিল আর হচ্ছে মাশরুম ছিল। এটা একটু মুখের মধ্যে হয়তো বা ডিফারেন্ট কিছু তৈরি করা উচিত ছিল, বাট ওইভাবে তৈরি করতে পারে নাই। আরেকটা কথা বলি, তারা যখন পিৎজা দিল, দেওয়ার পর আমি যখন বললাম যে কোনটা কি পিৎজা, তারা সঠিকভাবে আমাকে বলতে পারতেছিল না। বলতেছিল এটা হচ্ছে চিকেন অ্যালফ্রেডো দিছে, বাট চিকেন অ্যালফ্রেডো আমি অর্ডার করি নাই, বলছি আমি চিজ ব্লাস্ট অর্ডার করছি। তখন আবার এইটাকেই তারা চিজ ব্লাস্ট বানায় দিছে। মানে এই জিনিসটা আমি আসলে বুঝলাম না যে তারা নিজেদের পিৎজা নিজেরাই চিনে কিনা। যাই হোক, আমার কাছে এই পিৎজাটা খেয়ে যা মনে হয়েছে, যদি গরম গরম এখানে বসে খান তাহলে মোটামুটি টাকা অনুযায়ী এবং রাস্তার পাশে যেহেতু সেই অনুযায়ী খেতে খুব একটা খারাপ না, খেতে ভালো আছে। তবে যদি আপনি এটাকে পার্সেল করে বাসায় নিয়ে যান, কিছুক্ষণ পরে খান, তাহলে কিন্তু এটা শক্ত শক্ত হয়ে যায় এবং এটা খেতে অতটা ভালো লাগে না। তো এখানে বসে খাওয়ার ট্রাই করবেন। আপনি এখানে খেয়েছেন কিনা সেই অভিজ্ঞতা শেয়ার করবেন। আমার কাছে পিৎজাটা মোটামুটি লাগছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।